জেআরবিটি-র অধীনে গ্রুপ ডি পদে মৌখিক এবং লিখিত পরীক্ষার মেরিট লিস্ট প্রকাশের দাবিতে কর্মবিনিয়োগ কেন্দ্রের সামনে ধর্ণা বিক্ষোভ পরীক্ষার্থীদের। তাদের দাবি, আগামী পনেরো দিনের মধ্যে তাদের মেরিট লিস্ট প্রকাশ করতে হবে। প্রায় ষোলো হাজার চাকুরি প্রার্থী লিখিত পরীক্ষায় বসেছিল, মৌখিক পরীক্ষা দিয়েছিল বারো হাজারের মতো, শূন্য পদের সংখ্যা প্রায় আড়াই হাজার। মুখ্যমন্ত্রীর কাছেও তারা আবেদন রেখেছেন শীঘ্রই তাদের পরীক্ষার ফলাফল ঘোষণা করার জন্য। সোমবার তারা দপ্তরের অধিকর্তার সঙ্গেও ডেপুটেশনে মিলিত হয়।
আমরা জেআরবিটি গ্রুপ ডির যেই আমরা এই মৌখিক পরীক্ষা এবং ইন্টারভিউ আমরা যারা কমপ্লিট হয়েছে, এই প্রসেসিংটা আজকে দুই হাজার বিশ থেকে চালু হয়েছে, আর আজকে দুই হাজার চব্বিশের প্রায় শেষের পথে।
ওই লোগোটা নিয়েছিলাম।
আমরা গভর্নমেন্টের কাছে আমাদের দাবি, যেভাবে আমাদের প্রসেসিংটা সরকার সহমর্মিতার সাথে কমপ্লিট করেছে, এখন অতি দ্রুত যাতে আমাদের মেরিট লিস্টটা প্রদান করা হয়, এটা আমাদের গভর্নমেন্টের কাছে দাবি, যাতে এই মাসের পনেরো তারিখের মধ্যে আমাদের মেরিট লিস্টটা গ্রুপ ডি এর প্রকাশ করা হয় এবং যাতে সাথে ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয়। এই জন্য আমাদের এখন দাবি সনদ দিয়ে আমরা ডাইরেক্টরের কাছে আমাদের দাবি সনদ জমা দিয়েছি।
কতজন আপনারা ইয়ে ছিলেন?
আমরা এখানে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো আজকে এসেছি।
মানে সারা রাজ্যে কত হবে আপনাদের ইয়ে?
সারা রাজ্যে প্রায় আমরা রিটার্নে প্রায় রিটার্নের দিকে প্রায় ষোলো হাজার সামথিং, প্রায় ভাইভাতে মনে হয় সম্ভবত বারো হাজারের মতো আমরা ভাইবা দিয়েছি। এখন এটা টোটাল পোস্ট হয়েছে আড়াই হাজার।